আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরেই শুরু হতে চলেছে গণতন্ত্রের মহোৎসব। একেবারে দুয়ারে কড়া নাড়ছে 2024-এর লোকসভা নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে শেষ মুহূর্তে প্রচারে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো। সোশ্যাল মিডিয়া থেকে দেওয়াল লিখন বাদ রাখছেন না কোনো কিছুই। 7 দফায় এবারের লোকসভা নির্বাচন হতে চলেছে। প্রথম দফার ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল। 44 দিন ধরে চলবে ভোট গ্রহণ পর্ব। তৃতীয় দফায় অর্থাৎ 7ই মে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। তার আগে সাগরদিঘিতে শুরু হলো দেওয়াল লিখনের কাজ। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন খলিলুর রহমান, বিজেপির ধনঞ্জয় ঘোষ এবং বাম সমর্থিত ও কংগ্রেস মনোনীত প্রার্থী মুর্তজা হোসেন। বাম কংগ্রেস প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে হাত লাগালেন পঞ্চায়েত সমিতির সদস্য থেকে সাধারণ কর্মীরা। সমস্ত কিছুটাই দেখে নেব, সাথে থাকুন All Bengal Update. Bangla থেকে বিশ্ব শুধুই এখন All Bengal Update.
Actually social মিডিয়াতে এখন সমস্ত দলের এবং এমনকি আমাদেরও একটা প্রচারের ঝড় উঠেছে। আমাদের যে এই 9 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী, জাতীয় কংগ্রেসের প্রার্থী মুর্তজা হোসেন বকুলদার জন্য আমাদের সোশ্যাল মিডিয়ায় কংগ্রেসের প্রচারের ঝড় উঠেছে চারিদিকে, সেটা মানুষ দেখতে পাচ্ছে। তার পাশাপাশি উলাডাঙ্গা গ্রামে আমাদের যে বুথ সভাপতি নাজমুল হক সাহেব এবং বুথের সহসভাপতি শিয়াউস রহমান, এদের নেতৃত্বে দেখছি আজকে দেওয়াল লিখনের কাজ চলছে। তাতে আমিও ওদের সাথে আজকে সাথ দিয়েছি, বাড়িতে আছি এই জন্য সাথ দিয়েছি। তো আমরা দেওয়াল যে লিখছি, খুব সুন্দরভাবে দেওয়াল লিখনের কাজ চলছে। দেওয়াল লিখনে একটা যে পুরনো ঐতিহ্য, এই ঐতিহ্যের প্রতি মানুষের একটা নিগুড় ভালোবাসা আছে। এই ভালোবাসাটাকে টিকিয়ে রাখতে আমরা আজকে এই দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। দেওয়াল লিখনের মধ্যে দিয়ে প্রচারের, এখন সোশ্যাল মিডিয়ায় যতটাই প্রচার হোক, কিন্তু দেওয়াল লিখনের মাধ্যম দিয়ে কিন্তু প্রচারের আসল ঐতিহ্যটা প্রকাশ পায়। তাই আমরা দেওয়াল লিখনের কাজটা স্বতঃস্ফূর্তভাবে শুরু করেছি। আমরা যেহেতু বিগত 5 বছরের যে বিদায়ী সাংসদ খলিলুর রহমান, তাকে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মানুষ তাকে ভোট দিয়ে জিতিয়েছিল। তার একটা সুনাম শুনেছিল যে তিনি একজন সমাজসেবী শিল্পপতি লোক, তাই তাকে ভোট দিয়ে কিন্তু মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকে এখান থেকে নির্বাচিত করেছিল। কিন্তু 5 বছর পার হয়ে গেল, মানুষের কিন্তু তার মধ্যে থেকে পেয়েছে মানুষ শুধু হতাশা। তার কারণ তিনি ভালো মানুষ হতে পারেন, কিন্তু এমপি হিসাবে তিনি যোগ্য নন, এলাকার কোনো ধরনের উন্নয়নের কাজে তিনি সংযুক্ত হতে পারেননি। তাই এবারের মানুষ চিন্তাভাবনা করেছে যে জাতীয় কংগ্রেসের প্রার্থী মুর্তজা হোসেন বকুলকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবে, এই আশা আমরা রাখছি। এবং মানুষের মধ্যেও সাড়া পাচ্ছি যে কংগ্রেস প্রচারে অনেকটা এগিয়ে আছে, এগিয়ে থাকবে, এমনকি শেষ পর্যন্ত 100% বিশ্বাসী আমরা যে আমরা জয়ী হব। সেটা হচ্ছে উনি ওই কাবিলপুরের রাস্তাটা নিয়ে কমসে কম কাবিলপুরের মানুষের কাছে কমিটমেন্ট তিনবার করেছিলেন যে না, আমি রাস্তাটা করে দিব।
এবং তিনবার কমিটমেন্ট করার পরেও লাস্ট পর্যন্ত তিনি রাস্তার কাজ তো করতে পারলেনই না, আবার ভোট প্রচারে এসেছিলেন। তাই কাবিলপুরের মানুষ তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে যে আপনি শুধু ওই মানুষকে প্রতিশ্রুতি দিতে পারেন, কাজে পরিণত করতে পারেন না। তাই মানুষ তাকে ওই গো ব্যাক স্লোগান দিয়েছিল কাবিলপুরে। না, এই ঘটনা তো অবশ্যই লোকসভা নির্বাচনে ওই প্রভাব বিস্তার করবেই। তার কারণ সেদিনের পর থেকে খলিলুর রহমান সাহেবকে আমরা প্রচারেও সেভাবে দেখতে পাচ্ছি না, কোনো ব্লকে সেভাবে তাকে প্রচারে দেখতে পাচ্ছি না। বারবার পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হাতে যেভাবে সিপিএম কংগ্রেস অত্যাচারিত হয়েছে, তাতে অত্যাচারিত হওয়ার ফলে প্রতিশোধ নেওয়ার জন্য নিচুতলার কর্মীরাই আগে সংঘবদ্ধ হয়ে গেছে। বাম কংগ্রেস যে নিচুতলার কর্মী তারা আগেই সংঘবদ্ধ হয়েছে, পরে উপরের যারা নেতা নেতৃত্ব আছে তারা পরে সংঘবদ্ধ হয়েছে। তো সেই জন্য আমাদের জোট এবার ফলপ্রসূ হবে এবং আমাদের জয় নিশ্চিত।
আপনাদের কাছে আর একটা কোশ্চেন থাকবে, কেন লোক আপনাদের ভোট দিতে যাবে, কি বলবেন?
এবার একটা জিনিস, লোকসভা নির্বাচনে প্রত্যেকটা দল তাদের নিজস্ব ইস্তেহার প্রকাশ করে। তো সেই হিসাবে আমাদের জাতীয় কংগ্রেস যে ইস্তেহার প্রকাশ করেছে যুবকদের জন্য যে একটা প্রথম চাকরি, যে 1 লাখ টাকার একটা প্রথম চাকরি ওই গ্যারেন্টি, তারপরে এই মহিলাদের জন্য মহালক্ষ্মীর ভাণ্ডার যেটা বছরে 1 লক্ষ টাকা পাবে, তারপরে কৃষকদের জন্য ঋণ মকুব, এই ধরনের যে সমস্ত প্রকল্প আছে সেই যেগুলো বাস্তবায়িত করার জন্য ইশতেহার প্রকাশ করেছে, এই ইশতেহার দেখেই কংগ্রেসকে সাধারণ মানুষ ভোট দেবে। এখন পর্যন্ত ভোটের অনেকটাই সময় আছে। এখন আমরা কর্মীদের নিয়ে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করা হচ্ছে। এরপর কর্মীদের মিটিং মিছিল এইগুলো সম্পন্ন হলে তারপর কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করবে।
পরিশেষে আপনার জনসাধারণ যারা ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে শেষ?
জনসাধারণ উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে এই ভোটটা হচ্ছে একটা ঐতিহাসিক ভোট। তার কারণ এই ভোটে যুদ্ধ হচ্ছে বিজেপির সঙ্গে জাতীয় কংগ্রেসের, অতএব মাঝখানে কোনো আঞ্চলিক দল বা সাময়িক যে সমস্ত দল ইলেকশনের সময় চলে আসে এই দিকে লক্ষ্য না রেখে মানুষকে লক্ষ্য রাখতে হবে যে এই ভোট হচ্ছে জাতীয় কংগ্রেসের সাথে বিজেপির লড়াই। অতএব সবসময় মানুষকে একটা জিনিস বলবো যে আপনারা বিজেপিকে পরাস্ত করতে একমাত্র হাত শক্ত করতে পারেন, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস।